নারী তারকাদের সৌন্দর্য মানেই বিতর্ক, এ যেন বিনোদন দুনিয়ার চিরন্তন সমীকরণ। বলিউড থেকে হলিউড সব জায়গাতেই অভিনেত্রীদের সৌন্দর্য চর্চা কিংবা প্লাস্টিক সার্জারি নিয়ে চলে নানা আলোচনা। তবে এবার সেই প্রশ্ন ঘুরে এলো ঢালিউডে। আলোচনার কেন্দ্রে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। সম্প্রতি এক পডকাস্ট শোতে হাজির হয়ে জয়া বেশ খোলামেলাভাবেই মুখ খোলেন এই প্রসঙ্গে। তিনি বলেন, মানুষ বলে আমার পুরো শরীর নাকি প্লাস্টিক সার্জারি করা, এটা কিন্তু আমি শুনেছি, আমার নাকি হেড টু টো সার্জারি করা। এরপর মুচকি এসে যোগ করেন, বোটক্স এটা সেটা ব্যবহার করি, এগুলো নিয়েও মানুষ বলে। অনেকে মনে করেন আমি এসব কমেন্ট দেখি না, কিন্তু আমি মাঝে মধ্যে দেখি। আমাদের কমেন্ট বক্স দেখলে আমাদের দেশের পুরুষদের স্টেট অফ মাইন্ডটা বোঝা যায়। তবে নিজের মুখে জয়া আহসান কখনোই সরাসরি স্বীকার বা অস্বীকার করেননি প্লাস্টিক সার্জারি প্রসঙ্গটি, বরং তিনি বিষয়টিকে এক ধরনের জীবনের অভিজ্ঞতা হিসেবেই দেখেছেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা খুব দরকার ছিল, ভালো হয়েছে তো, পচানি খাইছি না, সব কিছুতে কি সো কল্ড সাকসেস হবে? ভুল করেছি সেটা বলবো না, আমার লাইফে কোনো কিছু ভুল না, সেটাই নিয়ে আজকের আমি। শুধু সার্জারি নয়, নিজের কাজ ও সংলাপ নিয়েও নানাভাবে ট্রলের মুখে পড়েছেন জয়া আহসান। 2016 সালে মুক্তিপ্রাপ্ত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী দুই ছবির মারো সংলাপ এখনও সোশ্যাল মিডিয়ায় মিম হয়ে ঘুরে বেড়ায়। পরবর্তীতে উৎসব ছবিতেও সেই সংলাপ নিয়ে ট্রল হয়।